হ্যাকার ও অনলাইন প্রতারণা থেকে সাবধানতা অবলম্বনের আহ্বান জানিয়েছে Destiny multipurpose cooperative society limited. সাম্প্রতিক সময়ে দেশে ও বিদেশে বেড়েছে বিভিন্ন ধরনের হ্যাকিং এবং অনলাইন প্রতারণার ঘটনা। হ্যাকাররা নানা কৌশলে ব্যক্তিগত ও অফিস সংক্রান্ত গুরুত্বপূর্ণ তথ্য, ব্যাংক অ্যাকাউন্ট নম্বর, পাসওয়ার্ড ও ওটিপি সংগ্রহের চেষ্টা করছে এবং আত্মীয় স্বজন পরিচয়ে আর্থিক সাহায্য প্রদানের জন্য বার্তা প্রেরণ করে। এ বিষয়ে Destiny multipurpose cooperative society limited D M C S L এর সাধারণ সম্পাদক আজম আলী স্বাক্ষরিত এক বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়। বিজ্ঞপ্তিতে বলা হয়, Destiny multipurpose cooperative society limited তাদের সম্মানিত সদস্য, বিনিয়োগকারী, কর্মকর্তা ও কর্মচারীদের সবাইকে এখন আরো বেশি সতর্ক থাকতে হবে। সোসাইটির পক্ষ থেকে কিছু নির্দেশনা দেওয়া হয়েছে। সেখানে বলা হয়, কোনো অবস্থাতেই office email, user I D, password বা ওটিপি অন্য কারোর সঙ্গে শেয়ার করবেন না। অচেনা বা সন্দেহজনক ইমেল, লিঙ্ক বা অ্যাটাচমেন্ট খোলা থেকে বিরত থাকুন। নিয়মিতভাবে কম্পিউটার ও অফিস ইমেলের পাসওয়ার্ড পরিবর্তন করুন। অফিস সংক্রান্ত তথ্য সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রকাশ বা ফরওয়ার্ড করবেন না। আরো বলা হয়, কোনো সন্দেহজনক ঘটনা বা অননুমোদিত প্রবেশের চেষ্টা লক্ষ্য করলে তাৎক্ষণিকভাবে IT বিভাগ বা প্রশাসনকে জানান। Destiny multipurpose cooperative society limited D M C S L এর সাধারণ সম্পাদক আজম আলী বিজ্ঞপ্তিতে বলেন, সবাই সতর্ক থাকুন এবং নিজের ডিজিটাল নিরাপত্তা নিশ্চিত করুন। সচেতন থাকুন, নিরাপদ থাকুন। ডেস্ক রিপোর্ট, dainikdestiny.